আসসালামু আলাইকুম। liton kumar dash আজকে যে রানটা করছে, রানটা ভালো ছিল। এখন বিষয় হচ্ছে যে একটা ইনিংস করে তাকে নিয়ে সমালোচনা ঢেকে যাচ্ছে এরকম না। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটা প্লেয়ার যদি একটা ম্যাচে 100 করে সেই ম্যাচটা জিতায়, পরবর্তীতে যদি 10টা ম্যাচে রান না করতে পারে, তো ওই 100-র কোনো দাম নেই। সবচেয়ে বড় বিষয় ধারাবাহিকতা। তবে আজকে যে 177 রান, এটা আসলে আশা করি নাই। তবে অনেক ভালো খেলছে, দুর্দান্ত খেলেছে, বিশেষ করে লিটন দাস এবং পার্সোনালি শামীম হোসেন পাটোয়ারি। মাঝখানে তৌহিদ হৃদয় এবং লিটনের পার্টনারশিপটা ছিল দেখার মতো, যার থেকে কিন্তু ইনিংসটা বিল্ড আপ হয়েছে, সেখান থেকে কিন্তু রানটা 177। তবে স্পেশালি একটা ধন্যবাদ দিতে হবে শামীম হোসেন পাটোয়ারিকে, যে কিন্তু স্পেশাল যে ইনিংসটা খেলেছে দেখার মতো ছিল, যদিও দুঃখজনকভাবে 48 রানে আউট হয়েছে এবং 50টা করতে পারেনি। সাইফুদ্দিন ফিরে 4 রান, মোটামুটি ভালো উইনিং স্কোর, 6 রান 1 রান যোগ করেছে, দেখার মতো ভালো ছিল। বোলিংটা যদি বাংলাদেশ এখন ঠিকঠাক ভাবে করতে পারে, আজকের বোলিং মোটামুটি ভালো, শরীফুল আছে, যেহেতু মোস্তাফিজ আছে, রিশাদ আছে, সাইফুদ্দিন আছে, তো বোলিংটা যদি ঠিকভাবে কামড়ে ধরতে পারে, শেষ পর্যন্ত কিন্তু এখন 2টা উইকেট শ্রীলঙ্কার অলরেডি পড়ে গেছে 21 রানে, এখন ভিডিও বানানো থাকা অবস্থায় পর্যন্ত। তো আমি মনে করি যে এটা একটা ভালো, এটা একটা বেস্ট দিক বাংলাদেশের, কিন্তু আজকে ভালোভাবে একটা কামব্যাক করার সুযোগ। তবে আশা করছি এখন পর্যন্ত যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুসারে হয়তোবা বাংলাদেশ জিততে পারে। এখান থেকে জেতা কিন্তু বাংলাদেশের সম্ভব, যদি একটু ঠিকঠাক ভাবে ব্যাটিংটা করতে পারে। ব্যাটিংটা যদি করতে পারে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু শ্রীলঙ্কার যদি ব্যাটিং ধসটা ঠিকঠাক ভাবে নামাতে পারে, অবশ্যই কিন্তু ভালো হবে। এবং আমি মনে করি যেটা, যে মোস্তাফিজের একটা দায়িত্ব নিতে হবে, বলার যারা আছে তাদের একটা দায়িত্ব নিতে হবে। ভাই, বাংলাদেশের ক্রিকেট তোকে গালি মানুষ এমনি এমনি দেয় না। তোরা যদি ভালো, আজকে যদি ধরেন আজকে যে স্কোরটা করছে, এ জায়গাতে যদি বাংলাদেশ হেরেও যায়, সত্যিকার অর্থে কিন্তু কেউ বকা দেবে না, গালি দেবে না, যদি বোলিংটা ঠিকঠাক করে ঠিকঠাক ভাবে ম্যাচ, একটা ম্যাচ না 10টা ম্যাচও হারতে পারে একটা টিম, ব্যাড লাক যেতেই পারে, কিন্তু তোরা খেলে হার। আজকে খেলাটা অ্যাটিটিউডটা অন্যরকম ছিল, আজকে মনে হচ্ছিল যে না আজকে লিটন দাস টি-20 খেলতে নামছে, আজকে মনে হচ্ছিল যে না ওপেনিং এ যারা নামছে এরা টি-20 খেলতে নামছে। আজকে ওপেনিং ব্যর্থতা হয়েছে, তাদের আমি কিছু বলবো না, কারণ তাদের কাছে ভালো ইনিংস কিন্তু পাবো সামনে। হয়তো বা একটা ম্যাচ খারাপ হতে পারে, মিডল অর্ডার ভালো করেছে, ওপেনিং খারাপ করেছে, আবার একটা এক সময় কিন্তু ওপেনিং এ ভালো করবে, একাই 100 রান করে দেবে। তো সিচুয়েশন এরকমই, যখন যে সিচুয়েশন আসবে একটা দায়িত্ব কারো না কারো কাঁধে তুলে নিতে হবে, যেটা কিন্তু আজকে শামীম হোসেন পাটোয়ারি এবং লিটন দাসের ভিতর কিন্তু দেখা গেছে। সত্যিকার অর্থেই ক্যাপ্টেন নক আজকে লিটনের কাছে অসাধারণ ছিল, দেখার মতো ছিল। আশা করছি কন্টিনিউ করবে লিটন, তার নিজের জাত চেনা যাতে কামব্যাক করে। লিটন খেললে আসলেই ভালো লাগে, দেখেন 5টা ছক্কা মেরেছে, দুর্দান্ত লেভেলের ছক্কা, দেখার মতো। আমার মাঝে মাঝে টেনশন হয় এসব প্লেয়ার কেন যে অফ ফর্মে যায়, মনে হয় যে খেলা ভুলে যায়, মেজাজটা এমন খারাপ হয়। এত সুন্দর একটা প্লেয়ার, এত সুন্দর খেলে, তারপরে যদি এরকম অফ ফর্ম যায় খুব কষ্ট লাগে। দেখা যাক বাংলাদেশ জেতে কিনা আজকে, দেখার বিষয়। 21 রানে 2 উইকেট, এখান থেকে বাংলাদেশ কামব্যাক করুক আশা করছি।